হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? তো আমার শরীরটা একটু খারাপ, ওই জন্য আমি এসেছিলাম ডক্টরের কাছে। তো ডক্টর দেখানোর পর রাস্তার ধারে একটা dhaba রয়েছে, সেখানে চলে গেলাম একটু চা খেতে। তো ধাবাটা নূতন উদ্বোধন হয়েছে 15ই আগস্ট, সেদিন তো প্রচণ্ড ভিড় ছিল। তো আজ ডক্টর দেখিয়ে যাওয়ার সময় দেখলাম অনেকটাই ফাঁকা, ভিড় কম আছে। তো আমি চলে এলাম এখানে একটু চা খেতে। আর দেখো ধাবাটা কতটা সুন্দর। তো এখানে আসার পর মেনু কার্ড নিলাম, নিয়ে আমি একটা কোরিয়ান চিকেন পপকর্ন অর্ডার করলাম আমার বাবু সোনার জন্য। বললাম যে একটু পার্সেল করে দিতে, বাবু সোনা বাড়িতে রয়েছে। তো এই ধাবাটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো খড়ের চাল আর চারিদিকে বাঁশ দিয়ে রেলিং করা, আর কি সুন্দর। তো তারপর আমি দুটো চা অর্ডার করলাম। দুটো চা কেন বলো তো, সাথে আর একজন ছিল, আমার হাজব্যান্ড। তো মাটির ভাঁড়ে চা খেতে তো আমার খুবই ভালো লাগে। আমি যেখানেই যাই না কেন, যদি কোথাও দেখি যে রাস্তার ধারে কোনো ধাবাতে মাটির ভাঁড়ে চা, তো আমি কিন্তু চা খেয়েই আসি সেখান থেকে। আমি তো সচরাচর চা খাই না, কিন্তু মাটির ভাঁড়ের চা আমি কিন্তু মিস করি না। আলাদা একটা মাটির গন্ধ থাকে, আমার তো ভীষণই ভালো লাগে। তো এখানে মাটির ভাঁড়ে চা খেতে আমার তো খুবই ভালো লাগলো। আমার হাজব্যান্ড রয়েছে দেখো আমার সাথে। আর ধাবাটা তো ঘুরিয়েই দেখালাম, দেখো লাইটিংগুলো কতটা সুন্দর। আর এই জায়গাটা খুবই আমার ভালো লেগেছে, তোমরা চাইলে ঘুরে আসতে পারো।